নিয়োগের ক্ষেত্রে কেস একটা খুব ভুল ধারণা থেকে তোমাদেরকে বেরিয়ে আসতে হবে যে কেস মানেই সেই প্রক্রিয়াটা স্টপ হয়ে যাবে না, এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। অ্যাকচুয়ালি একটা প্রক্রিয়া যেটা প্যারালাল ভাবে চলছে সেটা তখনই বন্ধ হয় বা স্টপ হয় বা ডিলে হয় যখন সেই কেসের ফলে সেই নিয়োগের উপরে স্টে পড়ে। তখন আসন্ন প্রাইমারি শিক্ষক নিয়োগের পরীক্ষার্থীদের জন্য, অর্থাৎ ক্যান্ডিডেট যারা আছে তাদের জন্য মেবি খুশি সংবাদ। একটা কথা মাথায় রাখবে, যত মেঘ ডাকে বা যত আকাশে মেঘ দেখা যায় ততটা কিন্তু বর্ষণ হয় না। তাই যে কোনো জিনিসে প্রথম থেকেই ঘাবড়ে গেলে হবে না। আমি আজকে বলবো কিছু জিনিস নিয়ে, মূল্যবান জিনিস নিয়ে, যেগুলো হচ্ছে এই যে কেস সংক্রান্ত যে ম্যাটারটা নিয়ে সবার মনে একটা মাথার মধ্যে প্রচন্ড মধ্যে একটা ডিপ্রেশন, হতাশার চিহ্ন ছিল। সম্ভবত আজকে তোমরা দেখতে পেয়েছো বা বুঝতে পেরেছো। এবং এই জিনিসটাই যে হবে সেটা কিন্তু যারা আমাকে ফোন, এস এম এস ভুরি ভুরি করেছো, কিন্তু সেই জিনিসটাই কিন্তু আজ থেকে চার পাঁচ দিন আগে কিন্তু সমস্ত কিছু আমি কিন্তু আগেই বলে দিয়েছিলাম। আসলে আমাদের জিনিসগুলো হয় কি, অভিজ্ঞতার ফলে এবং বিভিন্ন রকমের অথেন্টিক নিউজের ফলে কিন্তু আমরা হয়তো আগে থেকে একটু বলে দিই। অনেকজন ডিপ্রেশনের মধ্যে পড়ে গেছে, দাদা প্রাইমারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তো অনেক বাধা সৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে কি অনেক ডিলে হয়ে যাবে, সেক্ষেত্রে কি কাট অফ অনেক বেশি যাবে, অনেক ক্যান্ডিডেট বেড়ে যাচ্ছে। তো এই যে বাইশে টেটে নাকি চব্বিশটা কোশ্চেন ভুল, সতেরো টেটে নাকি অনেক অনেক প্রশ্ন ভুল, তাহলে তো অনেকজন দু লাখ এক লাখ পঞ্চাশ হাজার ক্যান্ডিডেট বেড়ে যাবে, কাট অফ কি হবে? দাদা তাড়াতাড়ি আগে কাট অফ তৈরি করুন। আমি কি একবার কাট অফ কি নতুন সঙ্গে সঙ্গে তোমাদের কথা মতো করে আমি কাট অফ তৈরি করেছি? আমি আগেও বলছি, এখনো বলছি, আমি একটা মাত্র কাট অফের ভিডিও দিয়েছি এবং সেটা অনেকজন আমাকে বলেছে হয়তো যে কাট অফ যদি না মেলে কি হবে। স্বাভাবিক চিন্তা ভাবনা অনুযায়ী অস্বাভাবিক কিছু না করে ছাত্রছাত্রীদেরকে কিংবা যে সমস্ত আপকামিং যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আপনারা হতে চলেছেন তাদেরকে বিগড়িয়ে দেওয়া বা বিভ্রান্তির মধ্যে না ছড়িয়ে ফেলার জন্য আমি কিন্তু এমন একটা কাট অফ দিয়েছি যার ফলে সেটাই হবে। কেন আজকে হাইফাই কাট অফ বলে আপনার মনের মনের মধ্যে সেই টেনশন, ডিপ্রেশন, হতাশা ঢুকিয়ে দেবো, ঠিক না। আসলে আমি একটা নীতিতে বিশ্বাস করি, সেটা হচ্ছে যদি মানুষের হেল্প করতে পারো করো, আর যদি মানুষের হেল্প না করতে পারো করতে হবে না। কিন্তু কোনো মানুষের মানুষকে নষ্ট করা কিংবা কোনো মানুষকে বিগড়ে দেওয়া, কোনো মানুষকে টেনশনে ফেলা, কোনো মানুষকে ক্ষতি করা, এটা আমাদের অ্যাকচুয়ালি মানব জাতি বা মানুষের কিন্তু বৈশিষ্ট্য হওয়া উচিত। এই যে কেস সংক্রান্ত মেটারটা নিয়ে, কোশ্চেন ভুল নিয়ে বা অন্যান্য কেস সংক্রান্ত নিয়ে তোমাদের মধ্যে সম্পূর্ণ স্বচ্ছ ধারণা আমি দিচ্ছি। দেখো, প্রাইমারিতে কিন্তু দীর্ঘ সময় ধরে, অনেক সময় ধরে আমার বাবার আমার বাবাও একজন প্রাইমারি স্কুলে হেড টিচার ছিলেন, বাবার কাছ থেকে গল্প শুনি যে বাবাদের সময়ও নাকি অনেক অনেক কেস হতো। আমার বাবা তো চাকরি করে আমাদেরকে মানুষ করে, বাবা এখন রিটায়ার্ড পার্সন। তো প্রাইমারিতে কেস যদি পড়ে, যদি কেউ মনে করে যে এটা আমার মনপ্রত হচ্ছে না, আমি তার জন্য কোর্টে দ্বারস্থ হব, সেটা তার ব্যক্তিগত, তার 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 পার্সোনাল ম্যাটার সেটা। কিন্তু তার ফলে তার ফলে যে সেই প্রক্রিয়াটা স্টপ হয়ে যাবে, প্রক্রিয়াটা ডিলে হয়ে যাবে, এটা কে বলেছে? আসলে প্রাইমারিতে অনেক ক্ষেত্রে কোশ্চেন ভুলের ক্ষেত্রে, ধরো কোশ্চেন ভুলের ক্ষেত্রে মোটামুটি ভাবে আমরা যেটা জানতে পেরেছি যে কোশ্চেন ভুলের ক্ষেত্রে বাবা যেটা বলা হচ্ছিল দু হাজার বাইশ টেটের ক্ষেত্রে চব্বিশটা প্রশ্ন ভুল, না কোনো প্রশ্ন ভুল নেই। এখন বর্তমানে যেটা হাইলাইটেড হচ্ছে দেখতে পাচ্ছ সতেরো সালের হয়তো খুব বেশি হলে একটা কোশ্চেন ভুল। এর ফলে আগে কিন্তু এই সমস্ত জিনিস নিয়ে এতটাই বিভ্রান্ত, এতটা ইউটিউব চ্যানেল বা এতটা বিভিন্ন রকম ভাবে ভুল শিখে ভুল মানুষকে বা ছেলেপেলেদেরকে এত পরিমাণে বিভ্রান্তের শিকার হয়েছে, মানে সে প্রিপারেশন থেকে বলতে পারে যে একটা সুন্দরভাবে সে অনেক আশা নিয়ে সে প্রিপারেশন নিচ্ছে, তাই এমনভাবে এই খবরগুলো এতটাই হাইলাইটেড হয়ে যাচ্ছে যে সে নিজের প্রিপারেশন কিভাবে নিচ্ছে নেবে, যে আমার তো এরকম আছে স্কোর, তাহলে যদি আমার অনেক ক্যান্ডিডেট বেড়ে যায় তাহলে তো হাই কাট অফ চলে যাবে, তাহলে আমার কি হবে? এই যে মিডল থেকে স্টপ, আমি বারবার বলেছিলাম যে প্রাইমারি শিক্ষক বা শিক্ষিকা হওয়ার জন্য তোমরা বা আপনারা যে টার্গেট নিয়েছেন সে টার্গেট তখন পর্যন্ত স্টপ থাকবে না, স্টপ থাকবে না যতক্ষণ পর্যন্ত ইন্টারভিউ আপনি না দিচ্ছেন। এর মধ্যে থেকে অনেক ঝড়, অনেক রকম প্রবলেম, অনেক রকম সাইক্লোন আসবে, মাথার মেয়েটাকে বিগড়ে যাবে, কিন্তু যদি কেউ রুট চেঞ্জ করে বা সে ত্রুটি বিচ্যুতি চলে আসে তাহলে কিন্তু তার ক্ষেত্রে কিন্তু সেই দিনটাই কিন্তু এই যে ব্যাপারটা নিয়েছে দুই একদিন যারা টেনশন ডিপ্রেশনে ছিল তাহলে কি হতো, তার ক্ষেত্রে কিন্তু দুই একদিন কিন্তু টাইমটাই কিন্তু নষ্ট হয়ে গেছে তার ক্ষেত্রে, তাই না? তার মানে ক্ষতি হয়েছে, লাভ কিছু হয়নি। প্রাইমারি শিক্ষকের ক্ষেত্রে কিন্তু এই যে বিভিন্ন জন বিভিন্ন রকমের অনেক ক্যান্ডিডেট আরো জড়া হবে, আরো গ্যাদারিং হবে, এখানে হাই কাট আপ যাবে, আদৌ কি সে ব্যাপারটা এসেছে? সেটা না। কিন্তু এটা মাথায় রাখবে, আমাদের সময়ও কিন্তু কেস তুলেছিল, অনেক রকম কেস তুলেছিল, ঠিক আছে, কেস তুলেছিল একদিকে, একদিকে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে, এমনকি সেই কেস হয়তো এখনো পর্যন্ত চলছে। দু হাজার চোদ্দ সালে যে টেট হয়েছিল সেখানে এগারো হাজার প্লাস কেস হয়েছিল। কি হয়েছে? সে তো সুন্দরভাবে সবাই চাকরি করছে, সমস্ত কিছু হচ্ছে। তার মানে কেস মানে এটা না যে সেই নিয়োগ প্রক্রিয়াটা স্টপ, সেই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে স্টে অর্ডার পড়ছে। যদি কোনোভাবে স্টে অর্ডার গভর্নমেন্ট তো চাইবে কোনোভাবে, মাথায় রাখবে যে সামনে ইলেকশন আছে এবং দীর্ঘ সময় ধরে বেশ স্কুলে অনেক পোস্ট ফাঁকা আছে, সেক্ষেত্রে কিন্তু নিয়োগটা কিন্তু স্টপ আছে। সেহেতু অবশ্যই গভর্নমেন্ট তো চাইছে, অনেক রকম ভাবেই চাইছে যে নিয়োগগুলোকে হোক, সমস্ত কিছু যতটা পারবে তারা, যে বেকার ছেলে মেয়ে আছে তাদেরকে যেন কমপক্ষে তাদের জবের ব্যবস্থাটা করা হোক। তাহলে সরকার অবশ্যই যদি কোনোভাবে এই কেসের জন্য, এই এই জিনিসের জন্য যদি কোনো রকম কেস পড়ে, তাহলে সরকার আছে, গভর্নমেন্টের উকিল আছে, তারা তো অবশ্যই ফাইট করবেন, সেখানে সেই জটগুলোকে ছাড় দেওয়ার চেষ্টা করবেন, তাই না? তুমি আমি চিন্তা করে তো কোনো লাভ নেই। তার জন্য প্রিপারেশন যেটা আছে সেই প্রিপারেশনটা কিন্তু চালিয়ে যাও, প্রিপারেশনে স্টপ রাখবে না, কারণ সময় চলে গেলে কিন্তু সেই সময়টা পাবে না। এমন তো হতে পারে যে একটা দিকে হয়তো কেসের হিয়ারিং সমস্ত কিছু চলছে, লেন্দি প্রসেস চলছে সমস্ত কিছু, এদিকে সুন্দরভাবে কিন্তু নিয়োগ প্রক্রিয়ার উপরে কোনো স্টে নেই, সে তার প্রক্রিয়া চালাতে পারে, তাই না? এটাও তো হয় অনেক সময়, দেখো তো প্রায়ই এটা হয় যে নিয়োগ প্রক্রিয়া আপনি চালিয়ে যান, কেসের ব্যাপারটা চলছে যেমন ভাবে চলছে সেরকম, ঠিক আছে। তার জন্য যদি বাই চান্স এই কেসের জন্য যদি এটাই ফাইনাল রায় হয় যে না চব্বিশটা প্রশ্ন ভুল ছিল যেটা বলছে সেটা না, কোনো প্রশ্ন ভুল নেই, সতেরো সালের জন্য মেবি একটা হয়তো ভুল হতে পারে সমস্ত কিছু, তাহলে যারা কেস করেছিল তারা অবশ্যই রিপিটেড অ্যাকশন নেবে, তাই না?
রিপিটেড অ্যাকশন নেবে, তার ফলে হয়তো কেস হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেল, সমস্ত কিছু চললো, ঠিক আছে, it's okay, চলছে, চলার মতো চলো, তুমি তোমার প্রিপারেশন চালিয়ে যাও, নিয়োগ প্রক্রিয়া যেমন হচ্ছে সেরকম করে চলে যাও, ঠিক আছে। তোমার তো দরকার চাকরি, তোমার তো দরকার দরকার নেই এটা আপডেটিং নিয়ে আছে কেমন কতদিন ধরে কেস চলছে, কিভাবে কেস চলছে, এগুলো দেখা দায়িত্ব তোমার না, ঠিক আছে। অবশ্যই নিজের মনের মধ্যে পজিটিভ চিন্তা রাখবে, ভালোভাবে থাকার চেষ্টা করে, ভালোভাবে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবে, কারণ চাকরি একটা এমন জিনিস লাস্ট মুহূর্তে যে তোমার লাকি, যে সময় চাকরি লেখা আছে সেই সময় হবে, পৃথিবীর কোনো বাধা এসে কিন্তু তোমাকে আটকাতে পারবে না। তাই বি পজিটিভ, পজিটিভ থাকার চেষ্টা করো, প্রিপারেশন খুব সুন্দরভাবে নেওয়ার চেষ্টা করো। এবং আমি যে সমস্ত জিনিসগুলো বলেছিলাম সেগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু প্রুভড, প্রমাণিত। অনেকজন কিন্তু প্রমাণ না হওয়ার আগে অনেকজন হয়তো যাদের হয়তো সেই কমেন্ট করার বা সেইখানে জাজমেন্ট করার মতো সেই ক্ষমতাই বা সেই সেই কোয়ালিটি তৈরি হয় না, তারা অবশ্যই তাদের জন্য বলবো যে যেটা বলবো সেটা অবশ্যই প্রমাণিত হবে, সেটা মিলে যাবে। কারণ যে সমস্তগুলো আমি আমি প্রোভাইড করি, আমি যে খবরগুলো দিই সেগুলো অবশ্যই জেনুইন সোর্স থেকে দিই, জেনুইন নিজস্ব বিশ্লেষণ থেকে দিই এবং অনেক চিন্তা ভাবনা করে দিই, ঠিক আছে। তারপরে অনেক কিছু জিনিস মিলে না, এই করে না, অনেক কিছু ইন্টারনাল ম্যাটার থাকে, অনেক কিছু কেসের জন্য ডিলে হয়ে যায়, হাঁটাপেটা হয়, ঠিক আছে। তবে এটাই বলবো প্রিপারেশন চালিয়ে যাও, কারণ পরীক্ষা হয়েছে, পরীক্ষার সময় অনেকজন বিশ্বাস করেনি পরীক্ষা হবে এক দেড় মাসের মাথায়, দু মাসের মাথায়, ঠিক আছে, হয়েছে, রেজাল্টও হয়েছে, ইন্টারভিউর জন্য নোটিফিকেশন চলে এসেছে, সিটও ডিক্লেয়ার করে দিয়েছে এবং ইন্টারভিউর জন্য কিন্তু খুব তাড়াতাড়ি ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হতে চলেছে এটাও বলেছে। এবং আশা করা যায় দু হাজার ছাব্বিশের ইলেকশনের আগে তোমাদের জয়নিং অর্থাৎ নিয়োগ বা তোমরা যে শিক্ষক শিক্ষিকা হওয়ার যে স্বপ্ন দেখছো সেটা অবশ্যই কমপ্লিট হয়ে যাবে। Be positive. এটা খুবই গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে জীবন মানেই কিন্তু যুদ্ধ, জীবন মানে কিন্তু তোমাকে অনুকূল না প্রতিকূল পরিবেশের সঙ্গে কিন্তু তোমাকে ফাইট করতে হবে। তোমাদের কিন্তু বারবার অনেকজনের কাছে এই প্রশ্ন, ওই প্রশ্ন, ওই প্রশ্ন, তার মধ্যে আরেকটা খুব হাইলাইটেড প্রশ্ন সেটা হচ্ছে যে যে স্যার সিট বৃদ্ধি, সিট বৃদ্ধি বাড়বে কিনা, সিট বাড়বে কিনা সেটা তো গভর্নমেন্ট চিন্তা করবে, সেটা পর্ষদ চিন্তা করবে, তুমি আমি চিন্তা করে কোনো লাভ নেই। তেনারা যদি মনে করেন যে সিট বাড়াটা বা সেরকম তাদের ক্যাপাসিটি আছে, সেটা তেনারা চিন্তা করবে, ঠিক আছে। প্রায় তেরো হাজার চারশো একচল্লিশ ধরতে গেলে ভ্যাকান্সি আছে, সেখানে কিন্তু লাখ লাখ ক্যান্ডিডেট কিন্তু নেই। সেখানে তুমি যদি এতটাই তোমার কনফিডেন্স লেভেলটা লো হয়ে যায় যে আমি সেখানে এত পরিমাণে সিট আছে, এই যে সিটগুলো আছে তার মধ্যে থেকে একটা আমি আমি আমার জন্য কি দখল করতে পারবো না, সেরকম কি ফাইট করার মতো সেই মেন্টালিটি নেই, সেরকম কি আমার মধ্যে সেই শক্তিটা নেই, সেরকম কি আমার টার্গেট নেই, আমার টার্গেটটা এতটাই কি উইক হয়ে গেছে আমার যে আমি পারবো না। তাহলে তাহলে তুমি নিজের কাছে স্ট্রং হও। সেখানে যে এতজন তেরো হাজার চারশো প্লাস রিক্রুটমেন্ট হবে, সেখানে আমি পারবো না এরকম যদি না, আমি পারবোই, এভাবে তুমি মেন্টালিটি যদি স্ট্রং করতে পারো তবে মনে হবে তোমার। নাহলে তোমার যদি মনে হয় যে না, যে হবে কিনা হবে কিনা, বাকি বাদ যাবে কি হবে, দেখো জীবন মানেই হচ্ছে যুদ্ধ। মানুষ আজকে এক টাকা ইনকামের জন্য মানুষ কত রকম ভাবে ফাইট করে, কত রকম ভাবে যুদ্ধ করে। একটা কথা মনে রাখবে যে যারা হয়তো মানুষের কাছে হয়তো সাহায্য চাই, হয়তো একটা এই যুগে দাঁড়িয়ে, এই পৃথিবীতে দাঁড়িয়ে পাঁচ টাকা সাহায্যের জন্য মানুষের কাছে একবার যাও দেখো, সেক্ষেত্রে সে পাঁচ টাকা অর্জন করতে বা মানুষের কাছে সাহায্য পেতে গেলে কত কষ্ট করতে হয়। আজকে তোমার লাইফ সেট হয়ে যাবে এই চাকরির ফলে, তোমার লাইফ পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। আর এই চেঞ্জ ওই এই লাইফ থেকে ওই লাইফে যাওয়ার জন্য তুমি এটুকু কষ্ট করতে পারবে না। এত ভ্যাকান্সি তোমার সামনে আছে, তুমি তার জন্য একটা সিটের জন্য ফাইট করতে পারবে না। মনোবলকে শক্ত করো, নিজেকে স্ট্রং করো এবং নির্ভরভাবে ভয়টাকে কাটিয়ে চোখে চোখ রেখে ফাইট করার মতো সেই অ্যাবিলিটি তৈরি করো। দেখবে তোমার জন্য একটা সিট অবশ্যই তৈরি হয়ে আছে। শেষ মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে ইন্টারভিউর জন্য ভালো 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 করে একদম প্রিপারেশন নিয়ে নিজেকে সেই প্রমাণ করা। একটা কথা মাথায় রাখবে, ইন্টারভিউর জন্য কিন্তু রয়েছে দশ নাম্বার। এখানে অনেকজন থাকতে পারে যে তিন পাবে, অনেকজন পাবে হয়তো দশ। এখানে ডিফারেন্সটা তৈরি হচ্ছে সাতে ডিফারেন্স, যেখানে জিরো পয়েন্ট জিরো জিরো ওয়ানের কিন্তু পার্থক্য অনেক বেশি পার্থক্য হয়ে যায়। তাই তোমার হাতে এখনো পর্যন্ত সেই অস্ত্রটা আছে, যে অস্ত্রটা তুমি ঠিকঠাক চালাতে পারো, তাহলে কিন্তু তুমি কোথা থেকে কোথায় চলে যাবে নিজেও জানো না। তাই তোমাদের সামনে একটা বিশাল বড় প্ল্যাটফর্ম আছে ইন্টারভিউর জন্য, নিজেকে প্রমাণ করা, নিজেকে উজাড় করে দেওয়া, নিজেকে প্রিপারেশন নিয়ে সেই লেভেলে তৈরি করা, যাতে তোমার একাডেমিক স্কোর যদি একটু কমও থাকে নো প্রবলেম, তুমি এই ইন্টারভিউটা ভালো দিলে তুমি হাই কাট অফে চলে যাবে, হাই জায়গায় চলে যাবে, কাট অফ যাই হোক না কেন, ঠিক আছে। আবার অনেকের কাছে আছে একাডেমিক স্কোর হয়তো অনেক বেশি ভালো, তোমরাও কোনো সময় অবহেলা করবে না, কারণ ইন্টারভিউর সময় তুমি আদৌ বেশি পাবে নাকি কম পাবে কেউ জানে না। তাই লাস্ট মুহূর্তে, লাস্ট সময়, লাস্ট সময় তোমার ফাইটটা একান্ত ফাইটার ব্যাপার। তাই নিজেকে স্ট্রং করো, প্রিপারেশন হার্ডলি করো, একদম সুন্দরভাবে প্রিপারেশন রাখার চেষ্টা করো এবং ইন্টারভিউটা ভালো করে দাও, দেখবা তোমার চাকরি অবশ্যই পাকা হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবে।